এই প্যান্ডেলটা শুধু বাঁশে তৈরি হচ্ছে না, এটা তৈরি হচ্ছে কিছু নিষ্পাপ শিশুর স্বপ্ন দিয়ে, যারা চায় কুরআন শিখতে, দিন জানতে আর আল্লাহর কাছে মানুষ হতে। আর যদি আপনি এই ভিডিওটা এড়িয়ে যান, হয়তো কারো ইলমের রাস্তা থেমে যাবে, কিন্তু যদি আপনি একটু সময় দেন, হয়তো আপনার সদকায় কেয়ামত পর্যন্ত সওয়াব চলতে থাকবে। আমাদের এই দস্তারবন্দি দুয়ার মজলিস কোনো শো নয়, কোনো প্রদর্শনী নয়, এটি একটি দায়িত্ব, উম্মতের দায়িত্ব। যে মাদ্রাসায় আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ এই মজলিস হবে, যেখানে পড়ে এমন ছাত্র যাদের অনেকের বাবা নেই, অনেকের সংসার চলে মানুষের দয়ায়, কিন্তু তাদের চোখে একটাই স্বপ্ন, হাফেজ হওয়া, আলেম হওয়া আর কোরআনের খেদমত করা। এই ছোট ছোট হাতগুলো আজ কোদাল ধরেছে, রাস্তা মেরামতের কাজে লেগেছে, কারণ তারা জানে দিনের মেহমান আসছে। এরা কেউ অভিনেতা নয়, এরা আপনার আমার মতো সাধারণ মুসলমানের সন্তান। পার্থক্য শুধু একটাই, এরা মোবাইল নয়, কোরআন আঁকড়ে ধরেছে। আপনি কি জানেন, একজন হাফেজ যখন কোরআন পড়ে, তার সওয়াব পৌঁছে যায় তার সহায়তাকারীর আমলনামায়? এই রাস্তাটা একটু ঠিক করা হচ্ছে, যেন আল্লাহর দিনের মেহমানদের এখানে পৌঁছাতে কষ্ট না হয়। জমিতে এখন মেশিনে ধান ঝাড়া হচ্ছে, অনেক কুটি পাওয়া যাচ্ছে। মাদ্রাসার বাচ্চারা প্যান্ডেলে কুটি বিছিয়ে দিচ্ছে, যাতে ভালোভাবে বসা যায়। এই মাদ্রাসার জন্য কেউ সাহস দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, কিন্তু বাস্তবতা হলো ইলমের খেদমত শুধু শ্রমে হয় না, এর জন্য দরকার হালাল অর্থ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পর তার আমল বন্ধ হয়ে যায় তিনটি জিনিস ছাড়া: সদকায়ে জারিয়া, উপকারী ইলম, নেক সন্তান। এই মাদ্রাসায় দান করা মানে তিনটাকেই একসাথে আঁকড়ে ধরা। আজ আপনি একশো টাকা দিলে হয়তো কারো একদিনের খাবার হবে, এক হাজার টাকা দিলে হয়তো কারো কোরআন পড়া চলবে মাস জুড়ে। আমরা জোর করছি না, আমরা আবেদন করছি। আপনার সদকা, জাকাত, ফিতরা অথবা নফল দান এই মাদ্রাসার জন্য পাঠাতে পারেন। ভিডিওর নিচে দেওয়া আছে মাদ্রাসার অফিসিয়াল অ্যাকাউন্ট নম্বর, একটু দান করুন আর দোয়ায় আমাদের ছাত্রদের রাখুন। আপনাকে এই দস্তারবন্দি দুয়ার মজলিসে আসার আহ্বান রইল। যদি আপনি না আসতে পারেন, আপনার দান পৌঁছে দিতে পারেন। ডিসক্রিপশনে এই মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বর দেওয়া রইল এবং ভিডিওতে মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বরের বিল দেখিয়েছি, স্ক্রিনশট করে অ্যাকাউন্ট নম্বরটা পেয়ে যাবেন। এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারে কেউ দান করবে আর তার সওয়াবও আপনার আমলনামায় লেখা হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ইলমের খেদমতে কবুল করেন। আমিন।